হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি শ্রীপর্ণা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আমাদের ঘুরতে যাওয়ার একটি ভ্লগ শেয়ার করতে। আর সত্যি কথা বলতে পুরনো দিনের অ্যালবামে সাজিয়ে রাখার মতো আমি চাই যে আমার এই ঘুরতে যাওয়ার কিছু ছোট ছোট মুহূর্ত যদি আমি ভ্লগের মাধ্যমে স্মৃতির খাতায় অ্যাড করে রাখতে পারি। আর দেখতেই পাচ্ছ আমরা তো ট্রেনে উঠে পড়েছি। আর এই যে ব্ল্যাক টি শার্ট পরা কাপল অরূপ তমা আর একটুর জন্য করে দিচ্ছিলেন ট্রেন মিস, ভারী টেনশনে ফেলে দিয়েছিল। যাক বাবা, সব ভালো যার শেষ ভালো। যেহেতু আমাদের ছিল রাতের ট্রেন, তাই ডিনার করেই সবাই ট্রেনে উঠি, আর যারা করেনি তারা ট্রেনে ডিনারটা সেরে নেয়। তারপর কিছুক্ষণ আড্ডা দিয়েই আমরা শুয়ে পড়ি। আর একেবারে সকাল সকাল পৌঁছে যাই এনজিপি স্টেশনে। স্টেশন থেকেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি আর ঢুকে পড়ি একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্টের জন্য, যেখানে যে যার পছন্দ মতো ব্রেকফাস্ট অর্ডার করি। তো ব্রেকফাস্ট শেষ করে আমরা আমাদের আজকের ডেস্টিনেশন অর্থাৎ Manebhanjen উদ্দেশ্যে ফাইনালি রওনা দিই। তো আমরা এখানে এনজিপি থেকে মিরিক সেলফি পয়েন্ট ক্রস করে সীমানা ভিউ পয়েন্ট হয়ে Manebhanjen দিকে এগিয়ে চলি। আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ক্রমশ উঁচুর দিকে উঠে যাই আর অবশেষে পৌঁছে যাই Manebhanjen। এখানে পৌঁছানোর পর আমরা সবাই যে যার রুমে চলে যাই আর ফ্রেশ হয়ে আবার মিট করি। তারপর এদিক ওদিক একটু ঘোরাঘুরি করছিলাম, তারপর সবাই ডিসাইড করে যে আগের লাঞ্চটা আমরা ফিনিশ করে নিই, আর তাই খাবার খাওয়ার জন্য আমরা আবার হোটেলে চলে আসি। আর এখানে আমাদের খাবার সার্ভ করে দেওয়া হয়, যেটা ছিল ভীষণই সিম্পল আর টেস্টি। আর আফটার আ লং জার্নি এই জাতীয় সিম্পল খাবারগুলো যে কী তৃপ্তিদায়ক হয়, আমরা তো প্রচুর খেয়েছি।
আর তারপর আমরা একটু হাঁটতে বেরোই। আর এই দেখো, খানিকটা এগিয়ে গিয়ে দেখতে পেলাম, এই যে হাইড্রেনটা দেখছো, এটার ওই পাশটা নেপাল আর এই পাশটা India. So without any permission আমরা ঘুরে এলাম নেপাল। তারপর আবার একটু রেস্ট নেওয়ার জন্য আমরা হোটেলে ফিরে যাই এবং এখানে দেখো বিকেলবেলা আমরা আবার চলে আসি চা আর স্ন্যাক্সের জন্য। আর তীব্র শীতে আমার ছেলেও গরম গরম চা পান করে। আর এখানে এই ফ্লাফি ক্যাটটা ছিল, যেটা বিভৎস কিউট ছিল।
তো ওকে।
একটু চটকে পটকে নিয়ে তারপর আবার আমরা বেরিয়ে যাই রাস্তায় খোলা আকাশের নিচে, আর খাই গরম গরম মোমো এই তীব্র শীতে। আর তারপর আমরা আমাদের ডিনার কমপ্লিট করি এবং চলে যাই যে যার রুমে। আর এখন এটা হলো পরের দিন সকালবেলা, যখন আমরা আমাদের মেন ডেস্টিনেশন অর্থাৎ Sandakphu র জন্য রওনা দেব। আর এখানে তোমাদের দেখাই আরেকটা মজার জিনিস, যেটা হলো কিনা girls marathon, a truly amazing event for girls. তো এখন আমরা Sandakphu র জন্য ফাইনালি রওনা দিয়ে দিয়েছি। সাইট সিইং করতে করতে আমরা Sandakphu যাব। আর এখানে দেখুন আমরা একটা খুব সুন্দর মনেস্ট্রির সামনে এসেছি, যার চারপাশে সৌন্দর্য ছিল মন্ত্রমুগ্ধকর। বিনা পরিচর্যায় বেড়ে ওঠা এই পাহাড়ি ফুলগুলো আমার এত ভালো লাগে, আমি অন্তত একবার হলেও ওদের ছুঁয়ে দেখি। প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা কি দেব, যাই বলবো তার জন্য ভাষা কম পড়ে যাবে। এ শুধু চোখে দেখে অনুভব করার জন্যই তৈরি হয়েছে। পাহাড়ি আবহাওয়া সম্পর্কে তো আমরা সকলেই জানি, কখনো সম্পূর্ণ মেঘাচ্ছন্ন হয়ে যায়, আবার কখনো রৌদ্রোজ্জ্বল হয়ে ওঠে। তাই আমরাও একটু দুশ্চিন্তাগ্রস্তই হয়ে পড়ি যে এই রকম কুয়াশাচ্ছন্ন থাকলে আমাদের যার জন্য আসা, অর্থাৎ মুখ্য উদ্দেশ্য যে সিঙ্গালীলা পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ অর্থাৎ Sandakphu থেকে পৃথিবীর পাঁচটি পর্বতশৃঙ্গের চারটি দেখব কি করে? তো সেই নিয়েই ড্রাইভার দাদার সাথে আলাপ আলোচনা করতে করতে আমরা ক্রমশ এগিয়ে চলি। আর একটু আগে দেখলে আমরা একটা বর্ডার চেকিংয়ে দাঁড়িয়েছিলাম, তো তারপর থেকেই রাস্তাটা ক্রমশ খারাপ হতে থাকে।
আর এইটা দেখো, এর নাম হলো কালীপোখরি। এটা হলো সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত একটা ছোট্ট গ্রামের মধ্যে থাকা একটি সরোবর। তো এই সুন্দর জায়গাটাকেও আমরা উপভোগ করতে থাকি আর বেশ কিছু ফটোস তুলি, ভিডিওস করি। আর এই পরিষ্কার স্বচ্ছ জলটা দেখে ভীষণই মনটা খুশি হয়ে যায়। ইতিমধ্যেই জাস্ট কিছু সময়ের ব্যবধানের মধ্যেই চারিদিকটা দেখো কিভাবে কুয়াশাচ্ছন্ন হয়ে পড়েছে। আমরা কিছু হাত দূরে থাকা জিনিসপত্রকেও দেখতে পারছিলাম না। তো আমরা আর দেরি না করে আবারও গাড়িতে উঠে পড়ি এবং রওনা দেই। আর রাস্তা খারাপ থেকে আরও খারাপ হতে শুরু করে। আসলে এখানে রাস্তা তুমি যতই উপরের দিকে উঠতে থাকবে ততটাই খারাপ আর ন্যারো হতে থাকে। আর এখানে দেখো আমরা দাঁড়িয়েছি একটি ধাবার সামনে এবং এই তীব্র শৈত্যের প্রভাবের হাত থেকে বাঁচানোর জন্য আমরা ঠিক করি যে গরম গরম চা খাওয়া যাক। আর এদিকে আমরা যখন চা খাচ্ছিলাম, দুই কিউটি অর্থাৎ আমার ছেলে আর এই কিউট কুকুরটা, ওরা খুব খেলা করছিল। বাবুর বোধহয় আমার ছেলেকে খুব পছন্দ হয়েছে, পিছে পিছে ছুট লাগিয়েছে। আর হ্যাঁ, এখানে Sandakphu তে কিন্তু ম্যাক্সিমাম লোকজনই ট্রেকিং করেই ওই জায়গায় ভিজিট করে। ট্রেকিং করার আনন্দটা কিন্তু আলাদাই। আমরা যত উপরে উঠতে থাকি আমাদের সাথে প্রচুর লোকজনের দেখা হয়, যারা কিন্তু সম্পূর্ণ পায়ে হেঁটে অর্থাৎ ট্রেক করেই ওপরে উঠছে। আমাদের এখানের পথে ঘাটে যেমন হামেশাই আমরা গরু দেখতে পাই, এখানে কিন্তু দেখা যায় চমড়ি গাইদের। কুয়াশার ঘন আবরণ ভেদ করে ওরা সব এক একজন এক এক জায়গা দিয়ে বেরিয়ে আসছিল। দারুণ সব অনুভূতির সাক্ষী হচ্ছিলাম এক এক করে। এই ভ্লগটা তো অনেকটাই বড় হয়ে গিয়েছে, তাই Sandakphu পৌঁছানোর এবং তার পরবর্তী কাহিনীটা আপনাদের সাথে সেকেন্ড পার্টে শেয়ার করব। আজ তাহলে আসি, ভালো লাগলে পাশে থাকবেন। Thanks for watching, bye.